ঝিঙে দিয়ে রান্না করব আজকের ডিনার রেসিপি। ঝিঙে, দই ঝিঙে, দই ঝিঙে রান্না করছি। ডিনারে বানিয়ে নিচ্ছি দই ঝিঙে। এই যে দেখুন, ঝিঙেগুলো নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম ঝিঙেগুলোকে। তারপর ঝিঙেগুলো কেটে নিচ্ছি, একটা পাত্রে রেখেছি ঝিঙেগুলোকে। এইভাবে বানিয়ে নিচ্ছি ডিনারের জন্য দই ঝিঙে রেসিপি। উপকরণগুলো রেডি করলাম। আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। নিরামিষ দই ঝিঙে রান্না করছি এখন। কালো জিরে ফোড়ন দিলাম। 2 মিনিট কড়াই গরম করে নিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি, 2 মিনিট গরম করে নিচ্ছি তেল। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। মশলা ভেজে নিচ্ছি, বেটে নিলাম মশলা, নেড়ে চেড়ে মশলা 2 মিনিট কষে নিচ্ছি। এইভাবে রান্না করছি ঝিঙে দই রেসিপি। ডিনারের সঙ্গে দারুণ যাবে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে দারুণ যাবে। মশলা কষে নিলাম, ঝিঙেগুলোকে ছেড়ে দিলাম, কষে নেব এখন। ঝিঙেগুলো কষে নিচ্ছি মশলার সঙ্গে। আপনারা একবার এইভাবে দই ঝিঙে, নিরামিষ ঝিঙে দই বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগছে খেতে। আঙুল চেটেই খাবেন সবাই। হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিলাম। নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করছি। নুন দিচ্ছি, আর একটু জল দিলাম। 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করছি। আর একটু জল দিলাম। তারপর ঢাকনা দিচ্ছি, 5 মিনিট পর নামিয়ে নেব। এখন ঢাকনা দিলাম, ঢাকনা খুলে নিলাম, হয়ে গেছে। টমেটো সস দিচ্ছি।
তারপর দই দিচ্ছি। বন্ধুরা, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দই ঝিঙে কেমন হয়েছে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে শেয়ার করে দেবেন, বন্ধুজনদের সবাইকে শেয়ার করে দেবেন। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঝিঙে দই কেমন হয়েছে জানাবেন। আপনারা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে এইভাবে খেতে পারেন দই ঝিঙে। অসাধারণ একটা রেসিপি, নিরামিষ দই ঝিঙে। বানিয়ে দেখুন, দারুণ লাগছে। যা গরম পড়েছে বলুন, গরমে ঝিঙে খেলে ঠান্ডা থাকবে শরীর। ঝিঙে ঠান্ডা জিনিস, খাবার। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে দই ঝিঙের তরকারি। ঝিঙে ঠান্ডা খাবার, তাই ঠান্ডা খাবার এখন গরমের দিনে খাওয়া উপকার। এই গরমে ভালো থাকুন সবাই।